মহাম্ম যুব সমাজ উদ্যোগে দ্বিতীয়তম বা কোরআন এবং আজ মাহফিল হাটনগর ময়দানে আজকের এই মাহফিল আল্লাহ তালা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ আব্দুল হাকিম সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি দয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আজহার আলী মন্ডল উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত ওরামাই আপনাদের মাঝে মাঝে যে সমস্ত ওলামা বসে আছেন ইতিপূর্বে জেনারা মঞ্চে আলোচনা করেছেন আলেমোনা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছে দিনের বেলায় নানা ধরনের কাজকাম করে শরীরটা ক্লান্ত হয়ে গেছে এরপরেও আল্লাহ তালা আপনাদেরকে উপস্থিত হওয়ার তা দান করেছে আমি আমার অন্তরের থেকে আপনাদেরকে শুভেচ্ছা করছি সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরণে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ শারীরিক সুস্থতা দান করেন। মানসিক প্রশান্তি লাভের জন্য আজকে কোরআন কারমের মাহফিলে কবুল করলেন আমরা আল্লাহর উপর খুশি নামে বেজান তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হাম রব্বানা লাকাল হামদাল কাসির রব্বানা তাইয়িবা মুবারাকান ফী আমরা প্রশংসা করলাম তার কেন করলাম আল্লাহর প্রশংসা করার পেছনে এক নম্বর কারণ হল যে আমরা যখন আল্লাহর প্রশংসা করি আল্লাহ তখন এত খুশি হয় যে সমস্ত বান্দাবান্দা আল্লাহর প্রশংসা করল আল্লাহ আসলান এবং জমিনের ফাঁকা জায়গাটা নিকে দিয়ে পরিপূর্ণ করেছে এই যে আপনারা সোহান শব্দটা উচ্চারণ করলেন এই সোহান বলার সঙ্গে সঙ্গে আপনি বসে আছেন হাটনগর মাহফিলে আর আপনার নামে আল্লাহ জান্নাতের বাগানে একটা গাছ রোপণ করে গেছে যতবার সোহান বলবেন ততবার একটা করে গাছ হবে সেই গাছ বাংলাদেশের গাছ না আছে সেই গাছটা হলো এমন একটা ফলবান বৃক্ষের গাছ যার ছায়া অতিক্রম করতে একটা ঘোড়া দৌড় দিলে পাঁচশো বছর লাগতে পারত এ কথা শোনার পরেও তারা সোনান বললেন আপনারা ঠকলেন না যেতে ঠকলেন না বিশ্বাসের মিলাই বস্তু তর্কে বন্ধু আমরা অনেক সময় সর্ক করি যে এত বড় বড় গাছ যদি আল্লাহ সোহান বিনিময়ে লাগাই যায় তাহলে জান্নাত কত বড় এরকম অনেকে তর্ক করে অনেকে বলে সারা জীবন পাপ করি আর সোহান আল্লাহ বললি জান্নাতে গাছ আল্লাহ রাসুল বলেছেন কোন ব্যক্তি যত বড়ই পাপি হোক না কেন তার জবান থেকে তিনটা তসবি যদি রহরহ প্রকাশ পায় আল্লাহ রাসুল বলেছেন পাপী হওয়ার পরেও সে বেগুনা মাসুম হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে তিনটা তাজবি ধরে ধরুন কয়টা একটা হলো সোবাহান আল্লাহ একটা হলো আলহামদুলিল্লাহ আর একটা হলো আল্লাহ আপনারা বলেন তো আমরা যত পাপী হই আমাদের পাপের চাইতে আল্লাহ দয়া কম বেশি তো আল্লাহ যদি আমাদেরকে মাফ করে জান্নাত দেয় আমাদের কোনো আপত্তি আছে এই জন্য সোহান আল্লাহ বলতে কোনো কৃপণতা করা যাবে আমরা আল্লাহর প্রশংসা করব এই কারণে বেশি বেশি যে আল্লাহ তারা জন্মগতভাবে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছে এই দুনিয়াতে যত ধর্ম আছে পৃথিবীতে বহু ধর্ম আছে না আপনারা বলেন সব ধর্মকে ঠিক ঠিক সব ধর্ম ঠিক ঠিক ধর্মের মালিককে শিয়ালরা যদি বলেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না আল্লাহর এই কথার দ্বারা প্রমাণ হলো একমাত্র ধর্মের নাম কি আর ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব ধর্ম হলো ভুয়া জোরে বলে সব ধর্ম কি আরো জোরে বলে ভুয়া ভুয়া আসল ধর্ম কিন্তু একটাই আর গুণে আমরা সেই ধর্মের ভিতরেই মুসলমানের ঘরে জন্ম নিবার আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাবার পারতেন আল্লাহ ইচ্ছা ইহুদি খ্রিস্টানদের ঘরে আমাদের পাঠাবার পারতেন কিন্তু আল্লাহ সেই সকল ঘরে না পাঠায়া রুহের জগতে আমাদের রুহগুলো কেমন পছন্দ করলেন যার কারণে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছে এখান থেকে প্রমাণ হলো দুনিয়াতে না রুহের জগতে আল্লাহ আমাদেরকে পছন্দ করেছে যখন ঠিক না আর যার কারণে আমরা মুসলমানের ঘরে কবুল হয়েছে আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ শুধু মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছে আপনারা বলেন তো বিশ্ব নবীর উম্মত হওয়ার পারলে তাদের লাভ কি আল্লাহ রাসূল বলেছেন তুমি যত পাপই করো তুমি যদি সারা জীবন পাপ করো আর মরার সময় যদি ঈমান নিয়ে মরতে পারো আমি রাসূল ওয়াদা করতেছি তোমাকে ওকালতি করে বারিশটারি করে আল্লাহর কাছে তোমার কাছে জেরা করে তোমাকে জান্নাতে পৌঁছাইয়াই দিব এত বড় সুযোগ আল্লাহ আমাদেরকে দান করেছেন বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে খুশি না তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করার কারণ হলো আপনারা যে কোরআন থেকে তাফসিল শুনবেন যেই কোরআন থেকে আপনারা আলোচনা শুনবেন এই কোরআনকে আল্লাহ তালা আমাদের জন্য হেদাত শুরু দান করেছে হেদাত মানে কি হেদাত মানে বোঝেন না মানে জীবন ব্যবস্থা আপনারা বলেন এ কোরআনের মধ্যে সব কিছু আছে না নাই এই জন্য এই কোরআনের প্রথমে আল্লাহ বললেন জানিকাল কিতাব

কিন্তু আল্লাহ হুদাল্লিল নাস না বলে মোত্তাকিম বলার পিছনে কারণ হল আবু জেহেল কোরআন শুনেছে কিন্তু কোরআনকে গ্রহণ করেন আজ আমাদের বাংলাদেশে অনেকে আবু জেহেল গোষ্ঠী ঘন্টার পর ঘন্টা কোরআন শোনে কিন্তু কোরআনকে গ্রহণ করে না ঠিক না বলেন আপনারা বলেন তো শুধুমাত্র কোরআন শোনার জন্যে আল্লাহকে এই দুনিয়াতে কোরআন পাঠাইছেন কোরআন শুধু শুনলে হবে না কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করা লাগবে আবু জাহেল কোরআন শুনেছে আপনারা তো আমার সামনে বসে কোরআন শুনতেছেন আবু জেহেল নবীর সামনে বসে কোনোদিন কোরআন শোনার সাহস পায়নি নবী যখন রাতের বেলা কোরআন পড়তেন আবুল সূরের মতন চুপি চুপি ঘরের বাহির থেকে কোরআন শরীফ শুনতেন আর সকাল বেলায় এসে কোরআনুল পক্ষে রেজাল্ট দিতেন এত সুন্দর কোরআনের বাণী রাতটা কুল দিক তো আমি বিজ পারিনি bari ni বলেন আপনারা বলেন তো আবু জেহেল কোথাকই খারাপ কইছে খারাপ কইছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি আবু সুফিয়ান বলেন নেতা যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না সেই কোরআনকে যদি আমরা গ্রহণ করি তাহলে অসুবিধা কোন জায়গায়